আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে ঘটনা আপলোড হলেই আপনারা পেয়ে যান। আর আমাদের Email address টি হলো bhoot ghonta at the rate of Gmail dot com. এখানে আপনারা আপনাদের কাহিনী অথবা ভয়েস ক্লিপ পাঠাতে পারেন, আমরা অবশ্যই তা প্রচারের চেষ্টা করব। আর আমাদের ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা আমরা আশা করি। যাই হোক, আমি প্রথম ঘটনায় চলে যাচ্ছি। তো প্রথম ঘটনা আমাদের দোহার নবাবগঞ্জের ঘটনা। এটা মেইনলি ঘটেছে আপনার দোহার জয়পাড়ায়। আসলে এখানে গ্রামটা আমি উল্লেখ করতে পারছি না কিছু কারণে। তো আমাকে যেভাবে ঘটনাটা বলা হয়েছে আমি সেইভাবেই চেষ্টা করব ঘটনাটি বলার। তো আমার ফ্রেন্ডের চাচাকে নিয়ে ঘটনা। তো ঘটনাটি আপনার ঘটে উনিশশো আশি বিরাশির দিকে ঘটনা। উনি তখন আপনার ঢাকায় মানে রাজমিস্ত্রির কাজ করত। তো দেখা গেছে যে ছুটি পেলে উনি গ্রামের বাড়ি চলে যেত। তো এমনই এক অবস্থায় মানে কাজ কম, তো উনি গ্রামের বাড়ি গেছে। তো গ্রামের বাড়ি যাওয়ার পরে আপনার তখন আর কি হিন্দুদের মানে সনাতন ধর্মাবলম্বীদের পুজো। তো আমরা বেশিরভাগ মুসলমানরা আপনার দেখা যায় যে হিন্দুদের পুজো দেখতে যাই, একটা আগ্রহ থাকে দেখার। তো আর আগের দিনে এখনও আমাদের ওই সাইডে আপনারা হিন্দু মুসলমান এক সেম, মানে মিল, অনেক মিল, মানে কেউ হিন্দু বা কেউ মুসলমান এটা নিয়ে কোনোই নেই। তো যাই হোক, তো উনি ওখানে তার থেকে আর কি তার বাড়ি থেকে প্রায় একটু মানে ডিস্টেন্সটা ঘন্টাখানেক হবে রাস্তা। তো তখন তো আপনার মানুষ বেশিরভাগ পায়ে হেঁটে চলাফেরা করতো। তো সাহেব বাবার পুজো মেলা বসছে, তো একটু রাত হয়ে গেছে।
যেহেতু রাত হয়ে গেছে তখন তো আপনার হেঁটে বাড়ি আসতে হবে। তো উনি বাড়ির দিকে রওনা দিছে। তো বাড়ির দিকে যখন উনি আসতেছে তো এর মধ্যে আপনার টুকটাক দুই একটা বটগাছ, একটু বাঁশঝাড় এগুলো পড়ে। উনি এগুলো সুন্দরভাবে চলে আসছে, কারণ তার সাথে আপনার টর্চ লাইট ছিল, তো উনি তেমন একটা সমস্যা হয়নি রাস্তায়। তো বাসায় এসে উনি হাত মুখ ধুয়ে ঘুমায় পড়ছেন। তো ঘুমের মধ্যে উনি স্বপ্ন দেখতেছে যে একটা খুব সুন্দর মেয়ে একটা সুন্দর শাড়ি পরা তার স্বপ্নে আসে, কিন্তু কোনো কথা বলে না, হাসে আবার চলে যায়। তো উনি প্রথম দিনে এই স্বপ্ন দেখলো। দেখার পরে সকালে উঠলো, উঠে ওনার মাকে বললো যে মা, আমি কালকে রাতে তো এরকম স্বপ্ন দেখছি। তো মা ভাবছে হয়তো বা কালকে পুজো টুজো দেখতে গেছিলো, হয়তো বা এর জন্য দেখছে। যাক, তেমন গুরুত্ব দেয়নি। পরের দিনও সেম একই রাতে স্বপ্ন দেখতেছে যে তার স্বপ্নে একটা মেয়ে আসে খুব সুন্দর, মেয়েটা শাড়িটা কালকের না, আজকে আবার আরেকটা শাড়ি। তো এইভাবে সে পরের দিনও তার মাকে বলল যে আজকেও তো আমি রাতে স্বপ্ন দেখছি। তখন ওনার মা একটু সন্দেহ করলো ব্যাপারটা নিয়ে। তো এরকম আরও দুই তিন দিন দেখলো স্বপ্ন, কিন্তু প্রত্যেক দিন ওই একই শাড়ি পরে আসে না, ভিন্ন দিন ভিন্ন শাড়ি পরে। এর মধ্যে দুই দিন পর থেকে তার জ্বর শুরু হইল। তো তার মা ডাক্তারি দেখাইলো, চিকিৎসা করাইলো, কিন্তু জ্বর কমতেছে না। তো যখন জ্বর কমতেছে না তখন তার মা ভাবলো যে তাহলে এক কাজ করি, কোনো কবিরাজকে দেখাই, যেহেতু পুজো দেখার আসার পর থেকে এমন হইতেছে আর রাতের বেলা আসছে, তার সন্দেহ হয়েছে আর কি। তো উনি কি করলো, উনি কবিরাজের কাছে আমার ফ্রেন্ডের চাচাকে নিয়ে গেল। তো নিয়ে যাওয়ার পরে ওই আপনার মানে চিকিৎসার জন্য যখন শুরু করলো, তখন ওই ওনার যে পালিত যেই দি জিনগুলো ছিল কবিরাজের, তো তারা ওই আপনার ওই রাতের ঘটনাটা জানার চেষ্টা করলো যে সেই রাতে কি হয়েছে। তো কবিরাজের জিনগুলো আপনার এসে কবিরাজকে জানাইলো। তখন কবিরাজ বলতেছে মানে আমার ফ্রেন্ডের চাচা আর ওনার মাকে যে দেখেন উনি যে রাতের বেলা আসছে, তো ওই রাস্তায় আপনার আসার সময় দুইটা বট গাছ পর পর পড়ে। তো ওই বট গাছে একটা জিন বসেছিল, ওই জিনের শাড়ির আঁচলটা আপনার রাস্তায় ছিল, ওটা আপনার পাড়া দিয়ে আপনার ছেলে আসছে, যার জন্য উনি স্বপ্নে এগুলো দেখে এবং জ্বর আসছে। তো এখন বলতেছে তাহলে এখন কি করা যায়? তখন কবিরাজ বলতেছে যে এখন তো ওই জিনকে ডাকতে হবে, আমি দেখি জিনকে ডাকার পরে কিছু করা যায় কিনা। তো যাই হোক, কবিরাজ অনেক কষ্ট করে আপনার সাধনা করে ওই জিনকে ডাকলো, কারণ ওই জিন অনেক বয়স্ক জিন ছিল। তো সে প্রথমে অনেক চেষ্টা করার পর আসে না, পরে আসছে। তা আসার পর কবিরাজ ওনাকে জিজ্ঞেস করতেছে যে তুমি যে ওকে ধরছো, ওর উপরে এমন মানে ই করতেছো, স্বপ্নে আসতেছো, বিরক্ত করতেছো, আর ওর তো জ্বরও যাইতেছে না, ওর অবস্থা তো খুব খারাপ, তো সেদিন কি হয়েছিল? তো জিনটা বলতেছে তুমি তো সবই জানো, কবিরাজকে বলতেছে যে ও জামা আমি যে শাড়ি পরে বসেছিলাম, আমার শাড়ির আঁচলও পারে আসছে, আমার শাড়ির আঁচলটা ও নাকা মানে নাপাক করে দিছে। তো বলছে ও তো আসলে দেখে নাই তোমার ওইটা, তুমি যে শাড়ির আঁচল বিছায় ছিল ও কি দেখছে? বলে দেখেনি, কিন্তু ওর উচিত ছিল যে দেখে শুনে চলাফেরা করা। তখন অনেক রাত, তারা রাতে মানুষদের কি কাজ, রাতে তো আমাদের কাজ। বলে ঠিক আছে তোমাদের কাজ, একটা ভুল হয়ে গেছে, এখন তুমি ওরে মাফ করে দাও। কোনো জিন জিনটা বলতেছে না, ওকে তো মাফ করা যাবে না, কারণ ও আমার শাড়ি আঁচল পানার পর আমি নাপাক হয়ে গেছি, আমি নিজেই অসুস্থ হয়ে গেছি, মানে জিন বলতেছে। তখন কবিরাজ অনেক রিকোয়েস্ট করলো, অনেকভাবে বোঝানোর চেষ্টা করলো, তো জিন কোনোভাবেই আপনার মানতেছে না, যেহেতু বয়স্ক আপনার জিন ছিল। তখন ওই কবিরাজ বলল যে তুমি তো অনেক বয়স্ক, আমি চাই না তোমাকে মতলে বন্দি করতে। তখন সেই জিনটা বলতেছে যে দেখো কবিরাজ, তুমি আমাকে চেষ্টা করলেও পারবা না বন্দি করতে, কারণ ওই ক্ষমতা আমি পার হয়ে আসছি। বলে তাহলে আমি তোমাকে যদি পুরাই ফেলি তাহলে তুমি কিছু করতে পারবা? তখন জিন একটু নরম হয়ে যায়। তো কবিরাজ এটা বুঝতে পারে যে জিন একটু নরম হয়ে গেছে। তখন কবিরাজ বলে দেখো ওরা ওই ছেলের অবস্থা খুব খারাপ, তুমি যদি কিছু বিনিময়ে ওকে ই করতে পারো তাহলে বলো।
তখন ওই জিনটা বলে, আচ্ছা ঠিক আছে, যেহেতু আমার শাড়ি নষ্ট করছে তাহলে আমাকে একটা লাল শাড়ি বেনারসি দিতে হবে। তো কবিরাজ বলে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো কবে? বললো যে অমাবস্যার রাতে ঠিক যখন মধ্যরাত তখন ওই গাছের নিচে ওইটা রেখে আসলে হবে। তারপরে আপনার কিছুদিন পরে অমাবস্যা ছিল, তো এর মধ্যে আপনার স্বপ্নে আর আসেনি। অমাবস্যার দিন গিয়ে আমার ফ্রেন্ডের চাচা ওইটা আপনার শাড়িটা ওখানে রেখে আসে। রেখে আসার পরে উনি যখন মানে ব্যাক করতেছে, তো পেছন থেকে আপনার শব্দ আসতেছে যে এই রকম ভুল আর কোনো দিন করিস না, রাতে দেখে শুনে চলাফেরা করিস। শুধু এতটুকু শুনছে। উনি বাসায় চলে আসছেন। তো বাসায় চলে আসার পরে কবিরাজ কিছু ঝাড়ফুঁক, কিছু পানি পড়া দেওয়ার পরে আস্তে আস্তে মানে ফ্রেন্ডের চাচা স্বাভাবিক জীবনে ফিরে আসছে। তো এটা ছিল আমার ফার্স্ট ঘটনা। তো আশা করি আপনাদের ঘটনাটা ভালো লাগছে। তো আমি এখন আপনাদেরকে একটা সেকেন্ড ঘটনা যেটা শোনাবো, তো সেকেন্ড ঘটনা যেটা, সেখানে আমি এখন চলে যাচ্ছি। তো সেকেন্ড ঘটনাটা আমার সংগ্রহ করা একটি ঘটনা। এটা আমার ফেসবুক ফ্রেন্ড এর মাধ্যমে সংগ্রহ করা। তো ওনার বাড়ি হলো আপনার খুলনায়। তো ওনার যার সাথে ঘটনা ঘটে গেছে ওনার নাম ছিল পিন্টু। তো আমরা এখানে তাকে পিন্টু বলেই মানে এখানে কাহিনীতে তাকে বলবো। তো সেই পিন্টুর বয়স তখন আপনার চব্বিশ পঁচিশ এরকম হবে। তো উনি অনেক ফ্রেন্ডের সাথে আড্ডা টাড্ডা দেওয়ার তার অভ্যাস ছিল। তো তার তাদের ওখানে একটা বাজার ছিল, বাজারটা আপনার মোটামুটি বেশ দূর, চার পাঁচ মাইল দূরে বাজারটা। তো দেখা গেছে আপনার ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে দিতে একটু রাত হয়ে যেত। তো রাত হলেও তিনি সুন্দরভাবে বাড়ি চলে আসতে পারত। তো সেদিনের মতো সে যেদিন ঘটনা ঘটে, তো সেদিন সে ফ্রেন্ডদের সাথে আড্ডা দিয়ে বাজারে চা টা খেয়ে প্রায় দশটা সাড়ে দশটা বাজে রওনা দিচ্ছে।
আসলে আপনার সেভেন্টি বা সেভেন্টি ফাইভের দিকে দশটা সাড়ে দশটা মানে অনেক রাত। তো যেহেতু আপনার একজন যুবক, চব্বিশ পঁচিশ বছর, রক্ত গরম, এত কিছু চিন্তা করতো না। আর তখনকার সময় পায়ে হাঁটা তাদের কাছে কোনো ফ্যাক্টর না, চার পাঁচ মাইল। তো এর মধ্যে আপনার দুই তিনটা বাগান পড়ে, তারপরে আপনার অনেক জায়গায় একটু খালি পড়ে। তো এটা হলো আপনার খুলনা ঢাকা যে হাইওয়ে, এই হাইওয়েটাই। তো উনি হাঁটতেছে হাঁটতেছে, এখন চিন্তা করতেছে যে পাটা একটু ব্যথা করতেছে, আজকে যদি একটা ভ্যান পাইতাম খুব ভালো হইতো। তখন ওনাদের দেশের ভ্যান চলে। তো উনি একটা দেখতেছে পেছন দিক তাকায় যে একটা শব্দ হইতেছে, আর দূর থেকে একটা আলো, ছোট্ট আলো দেখা যাইতেছে। আপনারা অনেকেই দেখছেন হয়তো বা ঢাকা বা গ্রামে যে রিক্সা বা ভ্যানের নিচে একটা হারিকেন থাকতো। এখন তো আর থাকে না, এখন তো আপনার মানুষ ওই যে চার্জার লাইট ছোট ছোট ওগুলা ফিট করে নেয়। তো তখনকার সময় ওইটা ছিল, হারিকেন লাগাইতো, এটা আমরা দেখছি দেশ গ্রামে, ঢাকায়ও দেখছি। তো যাই হোক, তো ওই ভ্যানটা তার মনে করেন যখন চোখের কাছে চলে আসে, তো ভ্যানটা আর আগাইতেছে না। ভ্যানের ড্রাইভার ভ্যান ঠিকই প্যাডেল মারতেছে, কিন্তু ভ্যান আর সামনের দিকে আসতেছে না, চাক্কাও ঘুরতেছে। তো এটা দেখার পরে উনি অনেকক্ষণ তাকায় ছিল। তাকায় থাকার পর উনি চিন্তা করছে এটা তো স্বাভাবিক কোনো কিছু মনে হয় না, কারণ ভ্যানটা এতক্ষণ আমার সামনে চলে আসার কথা। তো ওই জায়গায় ভ্যানটা দাঁড়ায় আছে। এটা দেখার পরে তার মানে মনের ভিতরে একটু ভয়ের একটা ভাব চলে আসলো। তো উনি কি করলো, উনি জোরে হাঁটা দিল। তো জোরে হাঁটতে হাঁটতে উনি আপনার ওই মানে রাস্তা থেকে নিচ নিচের দিকে নামবে আর কি, ঢাল। তো ওই জায়গা দিয়ে উনি যখন নামতেছে, ওখানে আপনার বাগানের মতো স্টার্ট হয়। উনি দেখতেছে যে ওই একটা গাছের নিচে অনেক সুন্দর একটা বাচ্চা। উনি চিনতেছে এত রাতে এখানে বাচ্চা, এত সুন্দর, চার পাঁচ বছরের বাচ্চা আর কি। তো বাচ্চাটা দেখে উনি ওনার মনে প্রথমে একটু ই জাগলো, পরে চিন্তা করলো যে এত রাতে তো এখানে বাচ্চা থাকার কথা না। তো উনি এখন মনে মনে চিন্তা হচ্ছে আল্লাহ যেন আজকে মনে হয় কপালে খারাপই আছে। তো উনি আর ওই বাচ্চার দিকে না যেয়ে আপনার হাঁটা দিল। তো সামনে একটা মসজিদ পড়ে, মসজিদের পাশে একটা বিশাল শিমুল গাছ, তুলা গাছ। তো দেখলো যে ওখানে একটা মহিলা আপনার লাল শাড়ি পরে দাঁড়ায় আছে। তখন ওই পিন্টু চিন্তা করলো যে এইখানে যে মহিলা দাঁড়াইছে ওনার বাচ্চা কি তাহলে ওই বাগানে? তো উনি মহিলার পেছনে যা বলতেছে, এই যে আপনি এখানে দাঁড়ায় রয়েছেন, ওই বাগানের ভিতরে যে একটা বাচ্চা ওইটা কি আপনার? তো এইটা বলার পরে মহিলা তার দিক তাকায়নি, মহিলা সোজা ওই বাগানের দিকে চলে গেছে। তো এইসব ঘটনা তার মনে খুব ভয়ের একটা নাড়া দিছে। এখন সে আর মানে কোনো দিক বেদিক পাইতেছে সে কোন দিক যাবে। তো সে মানে একদম মানে ঘেমে চুমে একাকার অবস্থা। সে এখন শুধু সুরা পড়তেছে যে কখন সে আপনার বাড়ির দিকে যাবে। তো ওই জায়গার থেকেও আপনার যদি আমরা হিসাব করি ওনার বাড়ি প্রায় দুই মাইল এখনও বাকি। তো উনি খুব মানে যত শরীরে যত জোর আছে জোরে আপনার হাঁটা দিল। তো হাঁটা দেওয়ার পরেই ওই কিছু দূর যাওয়ার পরে আপনার ওখানে আবার অনেকগুলা তাল গাছ পড়ে, তাল গাছের সারি। তো দেখলো বিশাল এক দেহ, এক মহিলা একটা তাল গাছ মানে এক হাতে উঠাইতেছে এবং আরেকটা তাল গাছ ভাঙার চেষ্টা করতেছে। তো এগুলো দেখার পর আপনার যত সাহসী লোক হোক না কেন আসলে তখন নিজেকে ধরে রাখা মানে আমার মনে হয় পসিবল না। কারণ দেখেন ওই ভ্যান ভ্যান থেকে শুরু হয়েছে, ভ্যান দেখলো, তারপরে একটা বাচ্চা, তারপরে একটা মহিলা, এখন আবার সে ওইটা দেখতেছে। ওটা দেখার পর উনি কি করছে, উনি দৌড় দিছে, কারণ উনি এখন বুঝতে পারছে যে তার জীবনের আজকে মনে বাতি নিভে যাবে। তো আমি আগে বলছি যেহেতু আপনার তখন অনেক রাত, সবাই ঘুম, উনি দৌড় দিছে। দৌড় দেওয়ার পরে সামনে দুই তিনটা বাড়ি, তো বাড়িতে যাইয়া আপনি ওখানে নক করে আপনার ওখানেই সে অজ্ঞান হয়ে গেছে। তো নক শুনে যখন বাড়ির মানুষ দরজা খুলছে, খোলার পর দেখলো যে একটা মানে চব্বিশ পঁচিশ বছরের একটা ছেলে এখানে পড়ে আছে। তো তারা আর কি তাই ওকে চিনতো না, যেহেতু এখনও বাড়ি দুই মাইল বাকি। তো তারা কী করলো, তাকে সুস্থ করলো। সুস্থ করার পরে জিজ্ঞেস টিজ্ঞেস করলো যে কী হয়েছে, তুমি কোথায় থাকো। পরে ওনার বাড়িতে খবর দিল। খবর দেওয়ার পর সকালবেলা লোক আসলো, মানে ওই পিন্টুর বাড়ি থেকে লোক আসলো। আসার পরে পিন্টুকে বাড়িতে নিয়ে গেল। যাই হোক, এই ঘটনার এখানেই আপনার শেষ হলে ঘটনাটা ভালোই হইতো। তো এখন পিন্টু বাড়ি যাওয়ার পরে পিন্টু প্রচণ্ড জ্বর আর বমি, জ্বর আর বমি আর থামতেছে না।
তো অনেক কবিরাজ দেখাইলো, তো কোনোভাবেই ওকে আর কি সুস্থ করা যেতেছে না। তখন ওনারা খোঁজ পাইল যে ওনাদেরই প্রায় আপনার দশ বারো গ্রাম পরে একজন কবিরাজ আছে, ওনার কাছে গেলে হয়তো বা কাজ হইতে পারে। তো ওনার কাছে নিয়ে গেল। ওনার কাছে নিয়ে যাওয়ার পরে উনি ওনাকে সব এই ঘটনা খুলে বলল। পরে উনি বলল যে মানে পিন্টুর মাকে যে আপনার বাবা মাকে বললো যে আপনার ছেলে তো বেঁচে গেছে, ওই লাশ যেটা দেখছে ওই ওইটা আর আপনার মসজিদে ওখানে যে মহিলাকে দেখছে একই মহিলা। পিন্টু ভাগ্য ভালো যে ওই তাল গাছের মতো ওকে ওকে ওখানে আশ্রয় নাই বা ওকে ভেঙে ফেলেনি, ও জানে বেঁচে গেছে, হয়তো বা আপনাদের দোয়া ছিল এর জন্য। ওই জিনটা খুবই খারাপ জিন, ওই জিনের যারা সামনে পড়ছে কেউ আজ পর্যন্ত বাঁচেনি, হয়তো বা আল্লাহর রহমতও বেঁচে গেছে। কিন্তু আপনার এই আমি ওষুধ দিলাম, মানে ঝাড়ফুঁক করে দিলাম, এবং এই ওষুধগুলো আপনারা এক বছর খাবেন এবং প্রত্যেক আমাবস্যায় আমার এখানে আসবেন। তো যাই হোক, এভাবে এক বছর ওষুধ খাইলো এবং আমাবস্যায় ওই কবিরাজের বাড়িতে গেল কিছু রিচুয়াল করার জন্য। যাই হোক, তারপর সে আস্তে আস্তে সুস্থ হয়ে গেলো, এখনও সে জীবিত আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এটা ছিল আমার আপনার সেকেন্ড ঘটনা। তো আশা করি ভালো লাগছে। আসলে কিছু অসুবিধার কারণে আমার এপিসোডটি একটু লেট হয়েছে। তো এপিসোডগুলো আপনারা পুরোপুরি শুনবেন আশা করি। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, আর সর্বোপরি আমাদের সাথে থাকবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নেক্সট এপিসোড ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আসবে। তো আজকের মতো এখানে শেষ করছি। আমরা আপনাদের জন্য দোয়া করব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।